নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা ব্লগ নিয়ে। তো প্রথমত আজকের মেনুতে এটাই, উচ্ছে আলু ভাজা, মুগ ডাল আর হচ্ছে বেগুনি। তো বেগুনি করার জন্য লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বেগুনটা ম্যারিনেট করে রেখেছি। আর বেসনটা রেডি করেছি, মানে ব্যাটারটার মধ্যে দিয়েছি সব রকমের মশলা খুব অল্প পরিমাণে, যেমন লবণ, হলুদ, অল্প একটু চিনি, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, সব রকম দিয়েছি। আর দিয়েছি কিন্তু বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু টেস্টটা একটা অসাধারণ আসে। তো এই যে ভেজে নিচ্ছি, আজকে খাওয়াটা কিন্তু দারুণ হবে। আমি কেন, আমার বাড়িতে সবাই, শুধু আমার হাজব্যান্ড বাদে সবাই নিরামিষ খেতে ভালোবাসি, এটা সবসময়ই বলি, আজকে নতুন কিছু নয়। তো কালকে অবশ্য একাদশী করেছি, আর আজকে এই জন্য একটু নিরামিষ করছি। আর আজকে আমার ছেলে আবদার করছে যে মামা, ও পরীক্ষা দিতে গেছে, তো বলছে মামা আমার তো পরীক্ষা শেষ হয়ে যাবে, চলো না একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি। তাই বললাম যে ঠিক আছে, দেখা যাক কি হয়, তুমি আগে পরীক্ষাটা দিয়ে এসো, তারপর দেখছি। তো দেখুন এখানে রান্না করছিলাম, রান্না করতে করতে ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল। তো এই যে বৃষ্টির লাস্ট মুহূর্ত আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বৃষ্টির দিনে বেগুন ভাজা, মানে বেগুন ভাজা নয়, বেগুনি, আর সাথে ডাল, উচ্ছে আলু ভাজা, জাস্ট অসাধারণ, তাই না? আমি তো ভীষণ ভালোবাসি উচ্ছে ভাজা খেতে। তো এইভাবেই আর কি চলছে। বেগুনিটা গরম গরমই ভেজে নিলাম ঠিক খাওয়ার সময়। অ্যাকচুয়ালি মেয়ে এখনও অবশ্য বাড়ি নেই, আমরা তিনজন এখন আপাতত খেয়ে নিচ্ছি, কেন কি মেয়ে স্কুলে গেছে, ও আসবে সেই 4:30 নাগাদ, ততক্ষণ তো না খেয়ে থাকা অসম্ভব। আর ও তো অবশ্য স্কুলে টিফিন নিয়ে যায়, টিফিন খায়, তো এই জন্যই আমরা ও না থাকলেও খেয়ে নিতে বাধ্য হই। তাহলে খেয়ে আসি, দেখা হচ্ছে সন্ধেবেলা। তো এই যে সন্ধে দিয়ে চলে এলাম ফ্রন্ট সাইডে। তো এই যে দেখুন, এর তো পরীক্ষা শেষ, অন্তত সেকেন্ড ইউনিট তো শেষ হলো। তো ও কিন্তু এখন বেশ খুশি খুশি মনে সাইকেলিং করছে। এখন তো কিছুতেই বই নিয়ে বসবেই না, আজকে প্রথম পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আজকের দিনটা তো বসবেই না। আর তাতে আজকে যাবে মামার বাড়ি, সেটাও তো একটা আনন্দ আছে, তাই না? তো ওর বাবাই ভীষণ রাগারাগি করছে যে তোদের পরীক্ষা শেষ হতে পারে না, আর সঙ্গে সঙ্গেই মামার বাড়ি যাব, মামার বাড়ি যাব, মনে হচ্ছে যেন তারা ফাইনাল পরীক্ষা দিয়ে উঠেছিস। কিন্তু কি করব বলুন তো, ছোট মানুষ আবদার করছে যে যাব যাব, তো সে কথাটা তো একটু রাখতেই হয়। আর আমি তো মা, তাই জন্য আমার হয়তো একটু জ্বালাটা বেশিই হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি মেয়ের যখন পরীক্ষা শেষ হয়ে গেছিলো, মেয়ে ওর মামাইকে ডেকে মেয়েও মামার বাড়িতে চলে গেছিলো। এখন কি এ আর শোনে বলুন তো, ওর বাবাই বোঝে না। আসলে ওর বাবাই দোকানটা করেছে তো সেটাও কে বসবে, এই একটা চিন্তা। সেই জামাই ষষ্ঠীর সময় গেছিলাম, আর তো এর মধ্যে যাওয়া হয়নি, তাই ভাবলাম একটু যাই। তো দেখেছেন, এক তো জায়গাটা উঁচু নিচু, এই জন্য সাইকেলটা সেইভাবে চালাতে পারছে না বলে সাইকেলটা নিয়েই দৌড়াচ্ছে। তো যা হোক, এইভাবেই আর কি টাইম পাস করা, কি করবে, কিছুই করার থাকে না। তো আমরা রাত্রে খাওয়া দাওয়া শেষ করলাম, এখনও পর্যন্ত ভাই আসেনি। এখন রাত 11টা 20 হয়ে গেল। তোর বাবাই আমাদেরকে বাইরে বার করে দিয়েছে যে তোমরা যা পারো করো, আমাকে এবার মানে ঘুমাতে দাও। তো আমি বললাম, আরে দাঁড়াও, তুমি লাইট টাইট সব অফ করে দিচ্ছ, আমরা থাকবো কি করে এখানে দাঁড়িয়ে, যা পারো করো গে যাও, কে লাইট অফ করতে উঠবে, আমি পারবো না বলে খুব রাগারাগি করে শাটার ফাটার সব বন্ধ করে দিয়েছে। এখন ভাইয়ের অপেক্ষায় বসে আছি, ভাই কখন আসবে জানি না। এদিকে সোনু খুব ব্যস্ত হয়ে উঠছে। আর কি বলুন তো, এই জায়গাটা তো অঞ্চল, আমাদের এরিয়াটা তো অঞ্চল, এখানে তো কোনো ল্যাম্পপোস্ট নেই, খুব ভয়ও করছে। এই যে ভাই এসেও গেছে, বাঁচা গেছে। আমি আরও ভাইকে বলছি যে তুই এত দেরি করলি কেন, আমার তো রীতিমতো ভয় করছে, কেন কি এখন 11:30টার কাছে, তো তুই এত দেরি করেছিস যে জামাইবাবু শাটারটাই বন্ধ করে দিল, ভাগ্যিস তুই এসে গেছিস, নইলে জানি না কি হতো। তো যাই হোক, আমরা মানে গাড়িতে উঠে গেলাম আর এবার চললাম নিজেদের গন্তব্যস্থলে। তো মেয়ে আর মেয়ের বাবাই আজ থাক বাড়িতে, আমরা চললাম। তো এখানে সোনু আর ওর মামাই মানে দুজন মিলে তো বক বক করতেই আছে। তো সোনুকে বলছে, সোনু কি ব্যাপার, বাবাই তো শাটার বন্ধ করে দিল। আমি বলছি, ভাই তুই জানিস না, সোনু তো টেনশন করছিল। হ্যাঁ, সোনু না খুব টেনশন করে, মানে টেনশন বলতে কি, ও ভয় পেয়ে গেছে যে বাবাই এত রেগে গেছে, কি জানি কি করবে, আর আমাদের শাটারের বাইরে বার করে দিয়েছে, কি হবে তার তো ঠিক ঠিকানা নেই, মামাই যদি না আসে আমরা কিভাবে ঘরে ফিরবো। তো কথায় বলে মামা ভাগ্নে যেখানে চিন্তা নেই সেখানে, তাই জন্য কোনো চিন্তা নেই, মামা চলে এসেছে। যাই হোক, মামনিও আসছে, মামনি স্টেশন আছে, আমরা ওখান থেকে মামনিকে তুলে নিয়ে চলে যাব। এই যে আমরা স্টেশনে এসে গেছি, মামনি দাঁড়িয়ে আছে। এই যে মামনি গাড়িতে উঠে পার মানু কই। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।